পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সকালে জিয়া সাইবার ফোর্স চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক কমিটি তাদের প্রথম সাংগঠনিক কর্মসূচি হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারত করেছে।
ربنا ظلمنا أنفسنا
এই কর্মসূচির মাধ্যমে জেলা কমিটির তরুণ সদস্যরা জাতীয়তাবাদী আদর্শের প্রতি নিজেদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
আমাদের তা কর্মীরা উত্তর জেলার অনলাইনে।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা আহ্বায়ক ইঞ্জিনিয়ার তাওসিফ ইমরাজ শিহান, সদস্য সচিব আশরাফুল আজম সিজান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজ হুসাইন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মীর মোহাম্মদ আলমগীর ও সাইফ তারেক, সদস্য হাসান মুরাদ, হাসানুজ্জামান জামাল, জাবেদ রানা, মোহাম্মদ আজগর হোসেন, মোহাম্মদ জানে আলম এবং মোহাম্মদ সেকান্দার। এছাড়া হাটহাজারী, রাঙ্গুনিয়া, রাউজান, সন্দ্বীপ, ফটিকছড়ি, সীতাকুণ্ড ও মীরসরাইয়ের নেতৃবৃন্দ।
لم تغفر العفو فاعف عنا
কর্মসূচির শেষে বক্তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দর্শন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বকে সামনে রেখে চলার প্রত্যয় ব্যক্ত করেন। তারা দৃঢ়তার সঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারের সংকল্প ঘোষণা করেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে অফলাইন ও অনলাইনে একযোগে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন।
وارزقني الله.
এই কর্মসূচির মাধ্যমে জিয়া সাইবার ফোর্স জেডসিএফ চট্টগ্রাম উত্তর জেলা তাদের আনুষ্ঠানিক কার্যক্রমের যাত্রা শুরু করেছে।